আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। সবাই কেমন আছেন? আমি এই তো সকাল সকালে এখানে পালং শাক কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, আর হচ্ছে নতুন আলু, এগুলা দিয়ে কুমড়োর বড়ি, সেই কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। কুমড়ো বড়িটা আমি নিজে হাতেই বানিয়ে ফেলেছি। অবশ্য আমার সহযোগিতা করেছে আমার মেয়ে, মেয়ের বাবা, আমার মা, সবাই মিলে সহযোগিতা করে আমরা কুমড়ো বড়িটা বানিয়েছি। তো বড়িটা আসলে ভালোই হয়েছে, একদিন রান্না করেছি, খেয়েছি। আজকে আপনাদেরকেও দেখাবো, খাওয়াতে তো আর পারবো না, জাস্ট দেখাবো। তো হচ্ছে আমি এখন তরকারিটা ধুয়ে নিচ্ছি। আমি একসাথেই সবগুলো মিক্সড করে ধুচ্ছি।
আমার বড়ি খুব ভাল লাগে।
আমার মেয়ে বলছে ওর বড়ি খুব ভালো লাগে, ও নিজেও বসিয়েছে বড়ি।
তো এখানে আমার আম্মা তেল দিয়ে দিল কড়াইতে। এবার দিয়ে দিবে আমার ফেভারিট বড়ি। আমার বড়ি খুবই ভাল লাগে।
এগুলো আমরা নিজেরা বানিয়েছি।
হ্যাঁ, আমিও বসাইছি বড়ি।
আমার মেয়েটাও অনেক সুন্দর বড়ি বসাতে পারে, এবারই ফার্স্ট টাইম বসালো। তো আসলে খুব সুন্দরই হয়েছে। বড়িগুলো দেখতে ছোট লাগলেও রান্নার পরে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। বড়িগুলো খুব ভালো রোদ পেয়েছে। যেদিন বসিয়েছি সেদিন একদম ভোর থেকেই শুরু হয়ে গেছে রোদ। আমরা যখন বসাচ্ছিলাম তখন রোদ অনেক ভালো রোদ ছিল এবং সারা দিন রোদ পেয়েছে। সারা রাত ওটা কুয়াশায় ছাদেই রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আবার দেখতে গেলাম ছাদে, গিয়ে দেখছি বড়িগুলো ভালোই কুয়াশা পেয়েছে। তো ওই পরের দিনটাও কিন্তু অনেক ভালো রোদ হয়েছে এবং খুব ভালো শুকিয়েছে বড়িটা। তারপরের দিন উল্টিয়ে দিলাম। তো মোটামুটি কোনো গ্যাস গন্ধ কিচ্ছু নাই। বড়ির যে একটা কেমন সেন্ট থাকে সেটা আমরা আসলে পাইলাম না, এত ভালো রোদ পেয়েছে। বড়ি তো বসালেই শুধু রোদে সমস্যা হয়। তো যাই হোক, আমাদের সেই সমস্যাটা হলো না। বড়ি বসাতে গেলেই টেনশন হয়, রোদ হবে কিনা, রোদ হবে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের রোদ পেয়েছি ভালো। এবার ভাজা হয়ে গেল, বড়িগুলা তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই আরো তেল দিয়ে দিব তরকারিটা রান্না করার জন্যে।
আমাদের ছাদে অনেক রোদ পায়।
হ্যাঁ, আমাদের ছাদে আসলেই অনেক রোদ পায়, যদিও এটা আমাদের ভাড়া বাড়ি, কিন্তু অনেক বড় ছাদ আর অনেক রোদ পায়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু, পেঁয়াজ বাটা দিব তো এই জন্য একটু কমই দিলাম। তো এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি।
ওকে, এবার একটু পানি দিয়ে দিলাম
যাতে মশলাটা পুড়ে না যায়। রসুন বাটা দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে ভালো করে নেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, একটু হলুদ গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা আমরা খাই না, কাঁচা মরিচ দিয়েই এটা রান্না করব। তো কাঁচা মরিচ দিয়ে দিব। এবার মরিচগুলো দিয়ে দিচ্ছি। তো কাঁচা মরিচ খাবো। আমার মেয়ে বেশি ঝাল পছন্দ করে না, তাই আমাদেরও ঝাল খাওয়া হয় না। আমার মা তো সবসময় কাঁচা মরিচ ভাতের সাথে কামড়িয়ে খায়, না হলে ভেঙে নিয়ে খায়। তো যাই হোক, এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব।
তো এখন একটু
এখন লবণ দিয়ে দিচ্ছি, আর বড়িগুলোও দিয়ে দিব যাতে কষানো ভালো হয়।
ইয়াম্মি।
এবার ভালো করে একটু নেড়ে দিব। তরকারি কষানো না হলে কিন্তু খেতে ভালো লাগে না। পালং শাকগুলো দেখেন গলে অল্প হয়ে গেছে। পালং শাক গলে যায়। যখন রান্না শুরু করলাম, যখন ধুইলাম কত ছিল, অথচ এখন কমে গেছে। আমি তো ভাবছিলাম কড়াইয়ে মনে হয় হবেই না, এখন দেখছি কড়াইয়ের অর্ধেক হয়ে গেল।
ঠিক বলেছো। তো এখানে আমার মা এখন মুরগি পোড়াচ্ছে।
তুমি মুরগি পোড়াতে পারো?
না,
শিখতে হবে না এগুলা,
আগুন হাতে লেগে যাবে, লাগবে।
লাগবে না।
তো এখানে আমার মা এখন মুরগি কাটা নিচ্ছে।
মুরগি কাটা অনেক কষ্ট জানো।
কেন?
মুরগি বাজার থেকে কেটে আনলেই ভালো হয়, কিন্তু এবার যে কয়টা মুরগি এনেছে সবই এভাবেই এনেছে, আমারই কষ্ট করে কাটতে হবে।
আপি আবার চাল ভিজিয়ে চালের গুঁড়া করেছে।
তো আমার আম্মা এখন মুরগি কাটতেছে, তাই আমার আপি এখন তরকারিতে চলে আসছে। এখন আপি এই তরকারিতে পানি দিয়ে দিবে, গরম পানি। তো পানি দেওয়া শেষ, এবার আমার আপি নেড়ে নিচ্ছে। এখানে নেড়ে এবার ঢাকনাটা দিয়ে দিবে। তো এখানে আমার মা এখন ধুলো,
মাংস ধোয়া হয়ে গেল।
মাংস দেওয়া হয়ে গেল। তো কষ্ট করে কেটে এখন ধুইলো।
তোমার জন্যই তো প্রতিদিন মুরগি রান্না করতে হয় আমার কষ্ট করে।
কালকে তো মাছ খাইছি, সবজি খাইছি,
তুমি শুধু কালকেই মাছটা খেয়েছো, তাও রান্না মাছ খাওনি ভাবি।
আজকে সকালেও খাইছি,
সকালে তো ফ্রাই খেয়েছো,
পরশু দিনও খাইছিলাম,
ফ্রাই সেটাও
পরশু দিনের আগের দিনও খাইছিলাম।
কই? এই দেখো অলিভ, কি সুন্দর বড়ি, এটা মনে হয় তুমি বানিয়েছিলা, দেখছো ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন শুকিয়ে যায় তখন মনে হয় কি একদম ছোট বড়িগুলা, কিন্তু দেখো এখন কত বড় লাগছে।
সেই বড়।
তো রান্নাটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখলাম, বড়িতে টেনে নেবে ঝোলটা, একদম শুকনো হয়ে যাবে। যখন বড়িটা ঝোল চুষে নেবে না, তখন একদম শুকিয়ে যাবে, বুঝছো?
হুম, বুঝছি।
এভাবেই রান্না করা শিখতে হবে, এভাবে রান্না শিখে যাবা তুমি আস্তে আস্তে।
কত ইয়াম্মি লাগতেছে দেখতে। হুম। এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে আম্মা, আবার
এখন কি করব বলো তো?
মাংস রান্না করবা।
হ্যাঁ, এখন মুরগি রান্না করব। তাহলে আমাদের আজকে আজকে আর বেশি কিছু করব না, বুঝছো? আজকে শুধু ওই সবজিটা আর মুরগিটা, কারণ আপি মনে হয় পিঠা বানাবে, পিঠা খাইলে তো শুধু মুরগি দিয়েই হয়ে যাবে। আর রাতে আমরা সবজি দিয়ে রুটি খেয়ে নিব।
দুপুরে পিঠা খাওয়া?
সমস্যা কি, একদম গরম গরম।
সত্যি?
হ্যাঁ,
I don't believe you.
এই দেখো এখন একটু ভেজে নিব, বুঝছো? ভেজে নিলে ভালো হয়।
ও ভেজে নিবা?
মুরগি তো, মুরগিটা একটু ভেজে নিলে ভালো হয়। মুরগিটা অনেক বড়, দেখতে পাচ্ছ তুমি?
তুমি কিন্তু রান্না শিখে যাচ্ছ, রান্না করে কিন্তু খাওয়াতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি অবশ্য কিছু কিছু জিনিস রান্না করতে পারো। এর আগে একটা রেসিপি দিয়েছিলে লাচ্ছা সেমাই, এটা কিন্তু ছেড়েছিলা তাই না?
খিচুড়ি, খিচুড়ি রান্না করতে
খিচুড়িও করেছিলা, চা বানিয়েছিলা। চা অবশ্য আমাকে মাঝে মাঝেই বানায় বানায় খাওয়াও, এটা অস্বীকার করা যাবে না।
চা তো বানানো সহজ।
যখনই আমার একটু মাথা ব্যথা হয় বা একটু চা খেতে ইচ্ছা করে, তখনই তুমি আমাকে চা বানায় খাওয়াও। দেখো এভাবে ভেজে নিতে হবে, বুঝছো? এখন দিয়ে দিব কিছু কেটে রাখা পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজ দিয়ে আবার একটু নেড়ে দিব। মাংস ভাজার সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেব একটু এখানে লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। এটা দিয়ে ভালো করে নেড়ে নিব। আদা বাটা রসুন বাটাটা ভালোভাবে নাই করলে কিন্তু কেমন যেন একটা গন্ধ হয়, কাঁচা কাঁচা গন্ধ লাগে। এজন্য এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব এখানে দারুচিনি, এই যে স্টার, এলাচ।
কয়েকটা লবঙ্গও দিব। এই যে দিয়ে দিব কয়টা গোলমরিচ, মুরগি তো, এই তো গোলমরিচ। এবার এটাকে ভালো করে নেড়ে নিব। দেখুন মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তারপরেও আমি আরো একটু কষিয়ে নিব। দেখছেন কালারটা কি সুন্দর আসছে, অনেক সুন্দর কালার আসছে। এর মধ্যে দিয়ে দিব কয়টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এটার জন্য ফ্লেভারটা সুন্দর আসবে। এই তো এখানে পানি গরম করে রেখেছি, এই যে এই গরম পানিটাই এখানে দিয়ে দিব। গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ঠান্ডা পানি দিলে মাংসটা কেমন আস্তে আস্তে শক্ত মতো হয়ে যায়। গরম পানিটা দিলেই ভালো হয়। এই তো আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন এটা এই দেখুন, এদিকে আমার মা পিঠাটা শুরু করে দিয়েছে। পিঠা আলহামদুলিল্লাহ পিঠা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে গেছে। এটাই প্রথম পিঠা, প্রথম পিঠাটা এত সুন্দর ফুলেছে। দ্বিতীয় পিঠাটা আশা করি আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় আরো ভালো হবে। এই দেখুন পিঠাটা উঠিয়ে নিয়েছে। Olive দেখো আপনি কি সুন্দর পিঠা বানিয়েছে, খাবে? গরম গরম খেয়ে নাও, অনেক মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
একটা বাটি নাও, বাটি নিয়ে উঠায় নাও, উঠায় নাও, এটাতে উঠায় খাও।
Wow, thank you.
Welcome. এখন এই যে গরম মশলা বেটে রেখেছিলাম সেটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে দিব। ভেবেছিলাম আজকে মাংসটা টমেটো দিয়ে রান্না করব, তো টমেটো আর দেওয়া হলো না। আসলে আমার মনেই ছিল না টমেটোটা দেওয়ার কথা। এখন দিলেও হবে, কিন্তু এখন আর দিচ্ছি না। এই তো দেখুন মাংসটা আমার হয়ে গেছে। আর একটু ঝোল শুকালেই নামিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই দেখুন এ দেখুন আরো একটা পিঠা সুন্দর ফুলে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে। এ দেখুন এটা উঠিয়ে ফেলেছে। আমাদের বাসায় এই পিঠাটা আমরা সবাই পছন্দ করি। একটা পিঠা উঠানোর সাথে সাথে আমার মেয়ে নিয়ে চলে গেছে, আরো একটা বানালো, আরো একটা চুলায় দিয়ে দিয়েছে। এভাবেই আস্তে আস্তে অনেকগুলো পিঠা হয়ে যাবে। এদিকে আমার মাংসটাও রান্না শেষ। দেখুন পিঠাগুলো কি সুন্দর হয়েছে। যাই হোক, আমার মেয়ে এখন খাবে, মেয়েকে খেতে দিতে হবে। মেয়ে গোসল করে বসে আছে, খাবে তাই। এই তো এখন মেয়েটাকে খেতে দিয়ে আসবো, দিয়ে আমিও গোসল করে নিব। গোসল করা হয়নি এখনো। তো এই তো দেখুন গোশ দিয়ে আর পিঠা দিয়ে। তো যাই হোক, এই পিঠাটা ভর্তা দিয়েও অনেক মজা লাগে, যার যেটা দিয়ে খেতে ভালো লাগে সে সেটা দিয়েই খাবে। তো সবাই ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।